পশ্চিমবঙ্গের, বিশেষত দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা এখন বন্যা কবলিত। এ খবর নিশ্চয়ই আপনারা বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে দেখেছেন। কিন্তু সে বন্যা পরিস্থিতি যে কতটা ভয়াবহ সেটা হয়তো আপনারা জানেন না। সেই বন্যা পরিস্থিতি ঠিক কেমন, তার জন্যে প্রথমে এই ভিডিওটি দেখুন।
তুই সাবধানে চল।
আমি বলছি ওই
খাবার নিয়ে চলেছে ওরা, ওদের খাবার নিয়ে বাড়িতে যাচ্ছে।
নিয়ে যাবি,
দেখুন কিভাবে নিয়ে যাচ্ছে এরা, কিভাবে এরা খাবার নিয়ে বাড়িতে যাচ্ছে।
তুই ওই এইটাই দেখ, এইটা ওর উপরে বসা, দিয়ে দুজনে ধরে নিয়ে যা।
কত জল,
আর নিয়ে
মানুষের কি অবস্থা, কিভাবে এরা বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো কীভাবে খান।
তোরা দুজনে ধরে নিয়ে যা, কাত না হয় বাবা।
দুজন দুদিক দিয়ে ধর বাবা, দুজন দুদিক দিয়ে ধর, একদম দুজন দুদিক দিয়ে ধর, আস্তে আস্তে যা বাবা, সাবধানে যাস।
হ্যাঁ, যদি কাত না হয় যা, তাহলে তরকারিটা পড়ে যাবে।
হ্যাঁ আস্তে আস্তে, হাত পা পিছলে না যাস।
আর ওইটাকে দেখো, ওইটাকে দেখো,
হ্যাঁ হাত পা পিছলে না যাস বাবা, আস্তে আস্তে যা। দেখুন কিভাবে এরা খাবার নিয়ে যাচ্ছে, বন্যা দুর্গত অঞ্চলে খাবার পৌঁছচ্ছে। দেখুন
আস্তে আস্তে যা বাবা।
বাড়িতে মা বাবা নেই, বেরিয়েছে, ছেলে মেয়েরা এসছে খাবার নিয়ে যেতে। কী অবস্থা এই দুর্গত অঞ্চলের দেখুন।
এখানে দুটি বাচ্চা, খুবই ছোট, তারা নিতান্ত কিছু ত্রাণ সামগ্রী, অর্থাৎ ত্রাণের মধ্যে কিছু খাবারের জন্যে দেখুন কেমন জল ডিঙিয়ে তারা এসছে। প্রায় তাদের বুক জল বা তারও বেশি এইরকম জল আছে, তার মধ্যে দিয়ে তারা দুটো খাবার বাড়ির দিকে নিয়ে যাচ্ছে। হয়তো বাড়িতে বড়রা কেউ নেই, বা হয়তো তারা সুস্থ নয়, অসুস্থ বা কিছু হতে পারে, যে কারণে এই ছোটো ছোটো দুটি বাচ্চা তারা এসছে খাবার নেওয়ার জন্যে। এটা একটি উদাহরণ। এরকম কিন্তু এখন প্রায় সমস্ত বন্যা কবলিত এলাকায় একই অবস্থা। যারা এই ভিডিওটি দেখছেন তারা একবার ভাবার চেষ্টা করুন যে এই সমস্ত মানুষের, যারা এরকমভাবে বন্যা কবলিত, তাদের পরিস্থিতি ঠিক কেমন, যে এতটুকু বাচ্চাদের এত জলের ভেতরে শুধুমাত্র একটু খাবারের জন্যে এরকমভাবে আসতে হয়েছে। এক্ষেত্রে মানুষ যে গরিব বা তার জন্যেই তাকে এরকম খাবারের প্রয়োজন তা নয়। বন্যা পরিস্থিতির মধ্যে যারা পড়েছেন তারা কিছুটা অনুমান করতে পারবেন যে বন্যা যদি হয় তাহলে কি পরিস্থিতি ঠিক হতে পারে। আমার নিজের একটু সরাসরি অভিজ্ঞতা আছে। 2000 সালে যখন বন্যা হয়েছিল, আমাদের 24 পরগনার মসলন্দপুরের যে বাড়ি, সেখানটাতেও জল এসেছিল বা জল উঠেছিল। কোথাও কোমর জল তো কোথাও বুক জল, এরকম জল ছিল।
এর ফলে সমস্ত গবাদি পশু বলুন বা কুকুর বিড়াল বলুন, রাস্তায় যারা থাকে বা যাদের মাটির বাড়ি বা হয়তো একটু মেঝেটা একটু নিচু, তাদের ঘরের ভেতরে জল চলে গেছিল। এই পরিস্থিতিতে যদি কারোর বাড়িতে চাল ডাল বা খাবার থাকেও, তাহলেও কিন্তু রান্না করা সম্ভব হয় না, কারণ তার জন্যে যে গ্যাস বা আগুনের দরকার হয় অনেক ক্ষেত্রে কিন্তু সেটা জ্বালানো সম্ভব নয়। ফলে একই অবস্থা হয়তো এদেরও হতে পারে। এরকমভাবে বহু মানুষ আছে যাদের বাড়ির অনেকটা অর্ধেকটা, কারো বাড়ি প্রায় ছাদ পর্যন্ত জল উঠে গেছে। কিছু কিছু খবরে পড়েছি নাকি সেটি কোথাও কোথাও 12 ফিট পর্যন্ত জল হয়েছে, অর্থাৎ পুরো একতলা বাড়ি জলের নিচে। ফলে তাদের অবস্থা বা যারা এই বন্যা কবলিত তাদের অবস্থা যাই হোক না কেন, তারা কিন্তু এই মুহূর্তে খুবই সমস্যার মধ্যে আছে। এই সমস্ত খবর আমি যেটা লক্ষ্য করেছি হয়তো সংবাদ মাধ্যমে খুব ভালোভাবে প্রচার হচ্ছে না। আমার মনে হয় এই সমস্ত বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানো, তাদের অবস্থাগুলো আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাচ্ছি, সেখান থেকে আপনারা অনেকটা অনুমান করতে পারবেন যে তারা কি অবস্থায় আছে। আর এই সমস্ত অবস্থায় বিভিন্ন রকম সংস্থা কিন্তু তারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। আমি কিছু সরকারি সংস্থাকেও দেখেছি, পুলিশকেও দেখেছি, তারাও বিভিন্ন জায়গায় ত্রাণ দিচ্ছেন বা খিচুড়ি রান্না করে খাওয়াচ্ছেন। হতে পারে যে যাওয়া সম্ভবও না সবসময়, সে সমস্ত জায়গায় কিন্তু সবথেকে বেশি যায় বিভিন্ন রকম সংস্থা। সেটা ছোট সংস্থা হতে পারে, বড় সংস্থা হতে পারে। বড় সংস্থা মানে ধরুন হতে পারে সেটা ভারত সেবাশ্রম সংঘের মতো সংস্থা, বা আরও অনেক ছোট ছোট সংস্থা যারা আছে এই সমস্ত কাজকর্ম করে, তারা এই সমস্ত জায়গায় পৌঁছায়। এই যে ভিডিওগুলো দেখছেন, এই ভিডিওগুলো আমি পেয়েছি আমার ফেসবুকের এক বন্ধু, এক দাদা গৌতম চক্রবর্তীর মাধ্যমে। তিনি সোদপুরের সোদপুর ক্লাব নামে একটি সংস্থার সঙ্গে যুক্ত বা ক্লাবের সঙ্গে যুক্ত, এবং তার সাথে সাথে প্রান্তজন নামক আর একটা ক্লাবের সঙ্গে বা আর একটা রেজিস্টার্ড সংস্থার সঙ্গে যুক্ত। আমি এই রেজিস্টার্ড সংস্থা প্রান্তজন, এদের যে কাজকর্ম সেটা আমি সেই গৌতমদার মাধ্যমেই জেনেছি। আর এই ভিডিও যেগুলো দেখছেন বা ছবি যেগুলো দেখছেন সেগুলো তার পাঠানো। তারা বিভিন্ন জায়গায় গিয়ে এরকমভাবে ত্রাণ সাহায্য করছেন। কিন্তু যে কোনো সময় ত্রাণ দেওয়ার ক্ষেত্রে দুটি জিনিসের প্রয়োজন হয়। এক, লোকবল, কারণ মানুষ না থাকলে এটা কিছুতেই করা সম্ভব না, এবং তার সঙ্গে দুই, যে ত্রাণ যে দেবে সেই ত্রাণ সামগ্রী। আমাদের পশ্চিমবঙ্গে এরকম বহু মানুষ আছেন যারা কিন্তু সাহায্য করতে চান, সাহায্য করেন বা নিজে এগিয়ে গিয়ে এরকমভাবে সাহায্য করেন, কিন্তু সমস্যা হয়ে যায় ত্রাণ সামগ্রী। নিজেদের সাধ্যমতো যতটা জোগাড় করে তারা করতে পারে তারা তো সে পর্যন্ত করে, কিন্তু তারপরেও কখনো কখনো আরও করার দরকার হয়, যেটা কিন্তু সেটা সম্ভব হয় না, আর তখন দরকার হয় আরও অন্যান্য মানুষের সাহায্যের। এরকমই কিছু ফেসবুক পোস্ট আমি দেখেছিলাম তাদের সংস্থার মাধ্যমে, এবং এই ভিডিওর মাধ্যমে আমি তাদের এই মেসেজ পৌঁছে দিচ্ছি আরও আপনাদের মধ্যে।
এই Praantajan সম্পর্কে আরেকটু বলে নেওয়া দরকার। এটা একটা রেজিস্টার্ড সংস্থা। এটা দক্ষিণ চব্বিশ পরগনার Kamalgazi নামক একটা জায়গায় এটা রেজিস্টার্ড এবং এরা হঠাৎ করে এসে যে এইরকম কোনো একটা কাজে লেগে পড়েছে তাও নয়। এরা রেগুলার কিছু সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত। তার মধ্যে একটি আছে সহজ পাঠ। এই সহজ পাঠ এটি একটি শিক্ষা প্রতিষ্ঠান যেটা রয়েছে দেগঙ্গা ব্লকের বেলিয়াখালী নামক গ্রামে। তারা এই সংস্থাটা নিয়মিত চালায়। এছাড়া এরকম যে কোনো পরিস্থিতিতে কিন্তু তারা বিভিন্ন দুর্গত মানুষের পাশে দাঁড়ায়। একই অবস্থাটা আমি দেখেছিলাম তারা যখন কোভিডের সময় তারা মানুষকে হেল্প করছিল, এখন বন্যার সময় তারা মানুষকে সাহায্য করছে। তারা এই কাজগুলি করে আসে। এটা আমি বহুদিন ধরেই দেখি এবং তার মাধ্যমেই, এই গৌতমদার মাধ্যমেই আমি তাদের বর্তমান কাজ সম্পর্কে জেনেছি এবং তারা কি করছে না করছে বা তাদের কি প্রয়োজন সেটাও আমি জেনেছি। আমি আমার সাধ্যমতো কিছু সাহায্য করেছি। আপনাদের যদি ইচ্ছা হয় বা আপনারা যদি চান তাহলে আপনিও তাদের সাহায্য করতে পারেন। তাদের যে Google Pay, PhonePe bank account, এগুলো আমি ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দিলাম। ভিডিওর ডেসক্রিপশান বলতে দেখুন এই ভিডিওটার নিচে কিছু লেখা জায়গা আছে, সেখানটায় আমি দিয়ে দিলাম। আপনি যদি এদের পেমেন্ট করতে যান তখন দেখবেন এই Praantajan এইটাই অ্যাকাউন্ট নাম্বার আসছে। এটা কোনো প্রাইভেট বা কোনো ব্যক্তিগত মানুষের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নয়। যার ফলে আপনি যদি চান এদের সাহায্য করতে পারেন। এদের মাধ্যমে আপনি এই সমস্ত বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে পারেন। কারণ বর্তমানে যা পরিস্থিতি, সত্যি সত্যিই পশ্চিমবঙ্গের এই সমস্ত বন্যা দুর্গতদের সাহায্যের প্রয়োজন। পশ্চিমবঙ্গে এই সমস্ত এলাকায় খবরে যা দেখেছি, প্রায় গত 35-40 বছরের মধ্যে কিন্তু এত ভয়াবহ বন্যা কখনো হয়নি। তার ফলে অবস্থা খুবই খারাপ। এবং একটু আগে আমি আরও যেটা টিভি খবরে দেখলাম যে এই বন্যা পরিস্থিতি আরও তৈরি হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার আরও অনেক এলাকায়। সেখানটায় এখনও পর্যন্ত বা পশ্চিমবঙ্গে যারা আছেন তারা তো দেখতেই পাচ্ছেন বৃষ্টি পুরোপুরি থামেনি, এখনও বৃষ্টি হচ্ছে এবং বন্যা আরও বাড়বার সম্ভাবনা রয়েছে। মাঝে কিছুদিন জল নেমে গেছিল, কিন্তু গতকাল থেকে আবার জল বাড়া শুরু করেছে। ফলে এই সমস্ত সাহায্যের প্রয়োজন হয়তো আরও কিছুদিন দরকার হবে। তারা কতদিন চালিয়ে যেতে পারবে জানি না। আর আপনি যদি ওখানে থাকেন, পশ্চিমবঙ্গে থাকেন, তাহলে নিশ্চয়ই আশেপাশে দেখছেন এই পরিস্থিতি। আপনি চাইলে আপনার আশেপাশে যে সমস্ত দুর্গত মানুষ আছে তাদেরও সাহায্য করতে পারেন সরাসরি। যাই হোক, এই ভিডিও আজকে এই সংস্থার পক্ষ থেকে কিছুটা আবেদনের জন্যে এবং বর্তমানে পশ্চিমবাংলায় বন্যার পরিস্থিতি কী সেই সম্পর্কে আপনাদের আপডেট করবার জন্যে এই ভিডিওটা আমি করেছি। ভালো থাকবেন, দেখা হবে এর পরে অন্য কোনো ভিডিওতে অন্য বিষয়ে। নমস্কার।